নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম সুর সুন্দরী। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সুর সুন্দরী। ওরা চলে যাবার পর বাড়িটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। বীরেন শুনতে পেলেন দুটি শালিক পাখির ঝগড়া, একতলার কল থেকে জল পড়ার ছটছট শব্দ, কোনো একটি ঘরের জানলার সামান্য ক্যাঁচকোচ। এই সব আওয়াজগুলো যেন নিস্তব্ধতার ভূষণ। বাড়িতে লোকজন থাকলে শোনা যায় না। এখানে সমুদ্রের একটানা শব্দ পৌঁছয় না। কাগজ পড়া ছেড়ে বীরেন পাশের ঘরের টেবিলের ড্রয়ার কয়েকটা খুলে ঘাঁটাঘাঁটি করলেন। সুকান্ত তার সিগারেট এইখানেই রাখে। কালই বীরেন তাকে একসঙ্গে 5 প্যাকেট কিনতে দেখেছেন, এখন একটাও পাওয়া গেল না। 5 প্যাকেটই সঙ্গে নিয়ে গেল। অ্যাস্ট্রেতে একটা সিগারেট অর্ধেক অবস্থায় ঠেস দেওয়া। বীরেন সেটাই তুলে ডগার কালো ছাইটা ঝেড়ে ফেললেন। মোম জ্বালবার জন্য দেশলাই আছে তার ঘরে। বীরেনের সিগারেট খাওয়া নিষেধ হয়ে গেছে, আজ তিনি অনিয়ম করবেন। সিগারেটের টুকরোটা ধরাবার পর তিনি অনেক দূরে যেন থুপ থুপ শব্দ শুনতে পেলেন। একটু মনোযোগ দেবার পর তিনি বুঝলেন শব্দটা আসছে তাঁদেরই বাড়ির একতলা থেকে। তিনি বারান্দার রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন। পুরনো আমলের বাড়ি, মাঝখানে উঠোন, তিন দিকে বারান্দা, সেই বারান্দার সঙ্গে সঙ্গে ঘর। একতলা, দোতলা, তিনতলা একই রকম।
বীরেনের হাইকোর্টের বন্ধু অশোক মহাপাত্রদের এই বাড়িটা অনেকদিন খালি পড়ে আছে, বিক্রি করতে চায়। বীরেন বাড়িটা কেনার ব্যাপারে উৎসাহ দেখালে অশোক মহাপাত্র জোর করে তাকে সপরিবারে এখানে পাঠিয়ে দিয়েছে। ভালোই হলো, বীরেনের মেয়ে জামাই অনেকদিন বাদে বিদেশ থেকে ফিরেছে, একসঙ্গে পুরী বেড়ানো হলো। বাড়িটার একটাই দোষ, এখান থেকে সমুদ্রের ছিটে ফোঁটাও দেখা যায় না, সব দোষ শোনা যায় না। তিনতলা রেলিং ধরে দাঁড়িয়ে বীরেন উঁকি মেরে দেখলেন, একতলার উঠোনে একজন রমণী একটা পিঁড়ি পেতে তার উপরে কিছু জামা কাপড় সাবান কাচা করছে। রমণীটিকে বীরেন আগে দেখেননি, স্থানীয় কোনো মেয়েকে আজই নিযুক্ত করা হয়েছে নিশ্চয়ই। এইসব ব্যবস্থাপনার ভার অঞ্জনার। তার এই পুত্রবধূটি খুবই কাজের, কোনো নতুন জায়গায় গেলে চোখের নিমেষে সংসার গুছিয়ে ফেলে। বীরেনের ছেলে রনিত অতি অলস প্রকৃতির, তার বউ তাকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। স্ত্রীলোকটির এক উরুর ওপর থেকে শাড়ি সরে গেছে। এখানে এরা বিচিত্রভাবে শাড়ি পরে, প্রায়ই এক উরু খোলা দেখা যায়। বিশেষ করে তেলেঙ্গিরা এইরকম শাড়ি পরে। তাছাড়া স্ত্রীলোকটি বোধহয় ভেবেছে বাড়িতে কেউ নেই। বেশ মসৃণ তৈলাক্ত উরু, রংটা বীরেনের চশমার ফ্রেমের মতন। স্ত্রীলোকটির মাথার চুলও অনেক, পিঠের ওপর ঢাল দেওয়া, বয়স বোধহয় বেশি নয়। বীরেন কয়েক পলক মাত্র দেখলেন, তারপর সরে এলেন। তার ঠোঁটে পাতলা হাসি ফুটে উঠল। ওরা কি তাকে আর পুরুষ মানুষ বলে গণ্যই করে না? একটি যুবতী স্ত্রীলোককে তার সঙ্গে এই ফাঁকা বাড়িতে রেখে গেছে? কিংবা বীরেনকে ওরা এমনই বুড়োর দলে ঠেলে দিয়েছে যে আর সন্দেহের যোগ্যই মনে করে না। বীরেনের বয়স 64। তার ছেলে ও মেয়ে দুজনেরই বিয়ে হয়ে গেছে। মন্দিরা আর সুকান্ত থাকে কানাডায়। ছেলে ও মেয়ে দুঘরেই নাতি নাতনি এসেছে। তিনি এখন ঠাকুরদা। নিজেকে ঠাকুরদা ভেবে বীরেন আবারও হাসলেন। আগেকার দিনে এই ঠাকুরদা শ্রেণীর লোকেদের নাম হতো নিশানাথ বা বরদাকান্ত। তারা হাতে ছড়ি নিয়ে মর্নিং ওয়াকে যেত, কুমারী মেয়েদের মা বলে ডাকত, প্রকাশ্যে অসুখ বিসুখের আলোচনা করতে লজ্জা পেত না। নিজেকে সেই দলে ফেলার কথা বীরেন কল্পনাও করতে পারেন না। তার এখনো দাঁতের জোর আছে, পেশিতে শক্তি আছে, চারতলার সিঁড়ি অনায়াসে উঠে যেতে পারেন, বড় মাছের মুড়ো খেতে ভালোবাসেন। একবার একটু সামান্য ইস্কিমিয়ার খোঁচা ছাড়া আর কোনো রোগভোগ নেই শরীরে। ওই ইস্কিমিয়ার অজুহাতেই অঞ্জনা জোর করে তার সিগারেট টানার অধিকার কেড়ে নিয়েছে।
2 বছর আগে সুমিত্রা হঠাৎ বিনা নোটিসে পৃথিবী থেকে কেটে পড়ায় অঞ্জনাই এখন খবরদারি করে শ্বশুরের ওপর। সুমিত্রা তার জেদি স্বামীর ওপর এতটা জোর খাটাতে পারতেন না। বীরেন এসে আবার খাটে শুয়ে পড়ে খবরের কাগজটা মেলে ধরলেন চোখের সামনে। আজ ওরা সবাই কোনারক দেখতে গেল। একটা স্টেশন ওয়াগন ভাড়া করেছে। বীরেন যেন যাবেনই না ওরা ধরেই নিয়েছিল। বীরেনকে একবার জিজ্ঞেসও করেনি। অঞ্জনা কাল রাত্রিরে খাবার টেবিলে বলেছিল, বাবা আপনি একা থাকবেন, অসুবিধা হবে না? অর্থাৎ বীরেন তো বুড়ো মানুষ, তার কোনারক দেখতে যাবার প্রশ্নই ওঠে না। ওরা খুব আধুনিক হয়েছে, বাচ্চাদেরও সঙ্গে নিয়ে গেছে, বীরেনকে নিতে চায়নি। গাড়িতে জায়গা হবে না, সেটাই কি আসল কারণ? বীরেন নিজের মুখে যেতে চাইলে ওরা কি না বলতে পারত? বীরেন তো তার ছেলে মেয়ে জামাইয়ের ওপর নির্ভরশীল নন। তার ভালো টাকা পেনশন আছে, বেশ কিছু টাকা জমা আছে ব্যাংকে, কলকাতার বাড়ি এখন তার নামে। সেই জন্যই অঞ্জনা প্রতিদিন ঠিক সময়ে সস্নেহ অনুযোগ করে বীরেনকে ওষুধ খাওয়ানোর ব্যাপারে। ওরা তাকে কোনারক নিয়ে গেল না বলে বীরেন বেশ ক্ষুব্ধ হয়েছিলেন। একবার ভেবেছিলেন তিনি নিজে আলাদা একটা গাড়ি ভাড়া করে চলে যাবেন। একটু পরেই অবশ্য নিবৃত্ত হয়েছিলেন এই ভেবে যে সেটা বড্ড বাড়াবাড়ি হয়ে যাবে। ছেলে মেয়ে জামাই পুত্রবধূর সঙ্গে তো তার ঝগড়া হয়নি, ওরা তাকে ঠিক মতন বুঝতে পারে না। কোনারক মন্দির অবশ্য তিনি আগে দুবার দেখেছেন, একবার সেই অনেক আগে, তখন তিনি বিয়েও করেননি। তার এক বন্ধু তখন চাকরি করত ওই মন্দিরের চত্বরেই, সেইখানেই তার কোয়ার্টার ছিল। বীরেনরা এসেছিলেন চার বন্ধু মিলে, সেই বন্ধুর কোয়ার্টারে রান্না করে খেতেন নিজেরা। 3 দিন ধরে দেখেছেন মন্দির, কোনো মূর্তিই বাকি থাকেনি। একদিন রাত্রিরে খানিকটা মদ্যপানের পর বীরেন একলাই উঠে গিয়েছিলেন মন্দিরের একেবারে চূড়ার কাছাকাছি। বন্ধুরা সমস্বরে বারণ করেছিল, ওরা দুর্ঘটনার আশঙ্কা করেছিল, কিন্তু বীরেন উঠেছিলেন ও নেমেছিলেন একদম ঠিকঠাক। ছেলে মেয়েদের কাছে এই গল্প করলে তারা বিশ্বাস করবে? বীরেনের চুলগুলো পেকে গেছে, তাকে এখন বুড়োই দেখায়। এই বুড়ো বাপ কোনো একদিন ছোকরা ছিল এবং অত বড় মন্দিরের গা বেয়ে বাঁদরের মতন উঠে গিয়েছিল একেবারে ডগায়, এটা শুনলে তারা হাসবে না? বীরেন সেই জন্যই বলেননি কিছু। তিনি আরও যা করেছিলেন তা তো বলাই যায় না।
সেবার কোনারকে আসবার আগেই বীরেন সুরসুন্দরী মূর্তির একটি ছবি দেখেছিলেন। সেই সুরসুন্দরীর ঠোঁটের হাসির ভঙ্গিটি দেখে তার বুক আনচান করে উঠেছিল। কোথায় লাগে মোনালিসার হাসি, যত সব সাহেবদের পলিটিক্স। সুরসুন্দরীর হাসির চেয়ে আর সুন্দর কিছু হতে পারে? মদ্যপান করে মন্দিরের গা বেয়ে ওপরে ওঠার প্রধান কারণই ছিল সুরসুন্দরী মূর্তির কাছে যাওয়া। অনেক উঁচুতে দুটি মূর্তি, হাতে কি যেন একটা বাদ্যযন্ত্র, অপূর্ব নাচের ভঙ্গি, আর সেই দেবদুর্লভ হাসি। ফ্যাকাশে জ্যোৎস্না ছিল সেদিন। মন্দিরের ওপর থেকে তাকিয়ে বহুদূর পর্যন্ত কোনো সভ্যতার চিহ্ন দেখা যাচ্ছিল না। বীরেনের মনে হয়েছিল তিনি হাজারখানেক বছর পিছিয়ে গেছেন। সুরসুন্দরী মূর্তির পাশে দাঁড়িয়ে তিনি হঠাৎ উতলা হয়ে পড়েন। তার দুটি হাত রাখেন সেই পাথরের মূর্তির স্তনে। তারপর সেই মূর্তির ওষ্ঠের হাসিটুকু তুলে নেবার জন্য তিনি সেখানে নিজের ঠোঁট ছোঁয়ালেন, যেন পাথর হঠাৎ রক্ত মাংস হয়ে উঠবে। একটা যেন স্পন্দন অনুভব করা গিয়েছিল। দ্বিতীয়বার এসেছিলেন বিয়ের পর সুমিত্রাকে সঙ্গে নিয়ে। তার সেই বন্ধুটি আর সেখানে কাজ করে না। সেবারে মন্দিরের গা বেয়ে ওঠার কোনো প্রশ্নই ছিল না। অন্যান্য ট্যুরিস্টদের মতনই তারা দুজনে ঘুরলেন, পিছন পিছন নাছোড়বান্দা গাইড, মন্দিরের পটভূমিকার ছবি তুলে দেবার জন্য স্থানীয় ফটোগ্রাফার। ওদের কাটিয়ে একটু নিরালা পাবার পর বীরেন সতৃষ্ণ নয়নে তাকিয়েছিলেন উপরে সুরসুন্দরী মূর্তির দিকে। এখনও সেই অম্লান হাসি, সেই বিপুল নিতম্বিনী পৃথুল স্তনী রমণী যেন তাকে ডাকছে। তিনি সুমিত্রাকে বলেছিলেন, ওই যে দেখছ মূর্তিটা, একবার আমি ওপরে উঠে ওকে চুমু খেয়েছিলাম। সুমিত্রাও বিশ্বাস করেনি। যা অসভ্য বলে অরুণবর্ণ মুখ করে তিনি কথা ঘোরাবার জন্য বলেছিলেন, এই বড্ড তেষ্টা পাচ্ছে, ওই ডাবওয়ালাটাকে ডাকো না। তারপর আর আসা হয়নি বহু বছর। কিন্তু সুরসুন্দরী মূর্তির মুখ চোখের সামনে ভাসছে। এবারে গেলে দেখা যেত তার হাসিটা ঠিক একই রকম আছে কিনা। সুরসুন্দরীর বুকে তিনি হাত দিয়েছিলেন। এই কথা মনে পড়তেই এত বছর বাদে 64 বছর বয়সে তার যৌন উত্তেজনা হল।
বীরেন উঠে পড়লেন খাট থেকে। আজ সিগারেট খেতেই হবে। বাড়ি থেকে বেরিয়ে স্বর্গদ্বারের দিকে গেলে অবশ্য মনটা অন্যদিকে ফেরানো যায়, কিন্তু ওরা তাকে কোনারকে নিয়ে গেল না, এই ক্ষোভটা তিনি কিছুতেই চাপা দিতে পারছেন না। একবার জিজ্ঞেস পর্যন্ত করল না। সুমিত্রা বেঁচে থাকলে তিনি আর সুমিত্রা নিশ্চয়ই আলাদা যেতেন। সুমিত্রার জন্য বুকের মধ্যে এক ঝলক টনটনে ব্যথা অনুভব করলেন। সুকান্তর ঘরটা ভালো করে খোঁজার পর একটি প্যাকেটে দুটি মাত্র সিগারেট পেলেন তিনি। এতেই আপাতত কাজ চলে যাবে। একটি আস্ত সিগারেট ধরাবার পর তিনি যেন আত্মমর্যাদা ফিরে পেলেন। এর আগে তিনি অ্যাস্ট্রে থেকে আতপোড়া সিগারেট তুলে খেয়েছেন, এটা তার ছেলে মেয়ে পুত্রবধূরা বিশ্বাস করতে পারবে? একলা বাড়িতে থাকলে সবই সম্ভব। সিগারেটের সঙ্গে একটু চা খেলে বেশ হতো। তিনি বারান্দার রেলিংয়ের কাছে গিয়ে আবার দাঁড়ালেন। স্ত্রীলোকটি এখনও কাপড় কেচে যাচ্ছে মন দিয়ে। তার এক উরু এখনও খোলা, তার মুখ দেখা যাচ্ছে না। বীরেন ডাকলেন, এই যে শোনো। মেয়েটি রীতিমতন চমকে উঠল। নেহাত খটখটে দিনের বেলা তাই, নইলে ভূতের ভয় পেতে পারত। একটু অস্ফুট শব্দ করে সে তাকালো উপরের দিকে। বীরেন তাকে এক ঝলক অভয় হাসি উপহার দিয়ে বললেন, এক কাপ চায়ে, এক কাপ চায়ে। পরক্ষণেই তার মনে পড়ল, হিন্দির দরকার নেই, এরা বাংলা বোঝে। তিনি আবার বললেন, এক কাপ চা খাওয়াতে পারবে? মেয়েটি কোনো উত্তর না দিয়ে তাকিয়ে রইল। ঢোলা পাঞ্জাবির পকেট থেকে বীরেন একটা 5 টাকার নোট বার করলেন। তারপর প্রজাপতির মতন সেটাকে উড়িয়ে দিয়ে বললেন, একটু চা নিয়ে এসো তো। টাকাটা উড়তে উড়তে ঘুরতে ঘুরতে গিয়ে উঠোনের জলে পড়বার আগেই মেয়েটি খপ করে ধরে নিল। তারপর উঠে দাঁড়ালো। বীরেন নিশ্চিন্ত হলেন, মেয়েটি তার কথা বুঝেছে। আবার তিনি খাটে ফিরে এসে খবরের কাগজ খুললেন, কিন্তু চোখ আর মন এক জায়গায় মিলছে না। চা আনতে কতটা সময় লাগবে? প্রথম সিগারেটটা শেষ হয়ে এলো। দোকান অবশ্য বেশি দূরে নয়, ওকে দিয়ে সিগারেটের প্যাকেট কিনে আনানো যেতে পারে। নিচের রান্নাঘরে চায়ের সব সরঞ্জাম আছে, সেখানেও বানানো যেতে পারে। কিন্তু অঞ্জনা কি সব চাবি বন্ধ করে যায়নি? সেটাই তার স্বভাব। আপাতত দোকানের চাতেই চলবে। কাজের মেয়েটি অবিশ্বাস্য দ্রুততায় চা নিয়ে এলো। গিলাসে নয়, একটা ট্রেতে কাপ শশা সাজিয়ে এনেছে। সহবত শিক্ষা আছে।
বীরেন ভাবলেন 5 টাকার ফেরতটা পুরোটাই মেয়েটাকে বকশিস দেবেন, কিন্তু ওর দিকে তাকিয়ে তিনি চমকে উঠলেন। মেয়েটি ঠোঁট টিপে হাসছে। মেয়েটি বেশ লম্বা, ভারীর ওপরে গড়ন। তার বন্ধনীহীন দুটি বুক শাড়ির আঁচল ছাপিয়ে স্পষ্ট। দুটি উড়ুই এখন অবশ্য ঢাকা। চোখ দুটি গভীর কাজল টানা মনে হয়, যদিও কাজল দেয়নি নিশ্চয়। পরের বাড়িতে যারা ফুরনে জামা কাপড় কাচতে আসে তারা কি চোখে কাজল দেয়? চায়ের কাপটি বীরেনের হাতে তুলে দিয়েও দাঁড়িয়ে রইল মেয়েটি। বীরেন প্রথম চুমুক দেবার পর আবার চোখ তুললেন। তার 64 বছরের বুক কাঁপছে। এ মেয়েটির ঠোঁটের হাসি খুব চেনা। মোনালিসাকে লজ্জা দেবার মতন হাসি শুধু পাথরের ঠোঁটে নয়, কোনো সাধারণ মেয়ের ঠোঁটেও ফোটে। বীরেন প্রায় খানিকটা কম্পিত গলায় জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? মেয়েটি কিন্তু অনেক সপ্রতিভ। আমার নাম পদ্মা। বাড়ির সব লোক বেড়াতে গেল, তুমি যাওনি? বীরেন কয়েক মুহূর্ত দ্বিধা করলেন। মিথ্যে কথা সহজে তার মুখে আসে না, কিন্তু ওরা তাকে নেয়নি এই কথা তিনি এখন এই মেয়েটির সামনে কিছুতেই স্বীকার করতে পারবেন না। তিনি খানিকটা তাচ্ছিল্যের ভাব করে বললেন, না, গেলুম না। আমি ওই মন্দির কতবার দেখেছি। পদ্মা তবু দাঁড়িয়ে রইল। বোধহয় বীরেনের চা খাওয়া শেষ হয়ে যাবার পর সে কাপ নিয়ে যেতে চায়। কলকাতার বাড়ির কাজের মেয়েরা এইরকম বাবুদের সামনে দাঁড়িয়ে থাকে না। এখানেও এই মেয়েটি কোনো অল্প বয়সী বাবুর সামনে কি দাঁড়িয়ে থাকত? বীরেনের মাথায় পাকা চুল বলেই। হেলান দেওয়া অবস্থা থেকে উঠে বসে বীরেন জিজ্ঞেস করল, আচ্ছা পদ্মা, তুমি কোনারক মন্দিরে গেছো নিশ্চয়ই? সুরসুন্দরী নামে মূর্তিটার কথা তোমার মনে আছে? পদ্মা অকৃত্রিম সরলভাবে জিজ্ঞেস করল, কোন মন্দির বললেন? বীরেন দু তিনবার কোনারক মন্দিরের নাম বলার পরও পদ্মা বুঝল না। ওরা কোনারককে অন্যভাবে উচ্চারণ করে। বোঝার পর সে জানালো যে সে কখনো ওই মন্দির দেখতে যায়নি। একবার যাওয়ার কথা হয়েছিল, কিন্তু সেবারে খুব বৃষ্টি নামল। বীরেন প্রথমে একটু অবাক হলেও তারপরে ঠিকই বুঝলেন। কতটুকুই বা দূরত্ব, তবু পদ্মা সেই জগৎবিখ্যাত মন্দির দেখেনি। বাইরের লোকেরা তো প্রায়ই দেখতে আসে, যেমন তার মেয়ে জামাই কানাডা থেকে দেখতে এসেছে।
বীরেন একবার তারকেশ্বর লাইনে আগুনি নামে একটা গ্রামে গিয়েছিলেন, কলকাতা থেকে মাত্র 40-45 মাইল দূরে। কিন্তু সেই গ্রামের কয়েকজন বুড়ো বুড়ির সঙ্গে কথা বলে তিনি জেনেছিলেন তারা কোনোদিনই কলকাতা শহর দেখতে আসেননি। সেই জন্য তাদের কোনো আফসোসও নেই। তারা তাজমহলের নামও শোনেননি, তবু দিব্যি কেটে যাচ্ছে তাদের জীবন। পদ্মা জিজ্ঞেস করল, কি আছে সেই মন্দিরে? কোন ঠাকুর আছে? বীরেন বললেন, সেখানে কোনো ঠাকুর নেই। পদ্মা তার দুই চোখ বিস্ফারিত করে নিজস্ব ভাষায় জিজ্ঞেস করল, ঠাকুর নেই তবু মন্দির? তাহলে সেখানে এত মানুষ যায় কেন? বীরেন কয়েক মুহূর্ত চেয়ে রইলেন পদ্মার দিকে। যদিও তার দুটি উরুই এখন শাড়িতে ঢাকা, তবু তাকে রাস্তার সঙ্গে তুলনা দেওয়া চলে। কি স্বচ্ছ ওর চোখের দৃষ্টি! সোজাভাবে চেয়ে আছে বীরেনের দিকে, ঠোঁটে টেপা হাসিটা লেগেই আছে। বীরেন সংক্ষেপে কোনারকের মন্দিরের বর্ণনা দিলেন। তিনি ওই মন্দির সম্পর্কে ইতিহাস কিংবদন্তি সবই জানেন, অত সব এই মেয়েটিকে বলার কোনো মানে হয় না। কিন্তু উৎসাহের আতিশয্যে তিনি বলে ফেললেন, জানো পদ্মা, ওই মন্দিরে তোমার একটা মূর্তি আছে। এইরকম একটা কথা শুনেও অবিশ্বাস বা লজ্জা প্রকাশ করল না পদ্মা। হয়তো মূর্তি শব্দটার সঙ্গে তার পরিচয় নেই, কিংবা কোথায় তার মূর্তি আছে বা না আছে সেই বিষয়ে তার কোনো কৌতূহলও নেই। সে বলল, আপনার চা খাওয়া হয়ে গেছে? দিন, কাপ দিন। কাপ দেওয়ার সময় পদ্মার আঙুলের সঙ্গে একবার বীরেনের আঙুল ছুঁয়ে যেতেই যেন ঝলসে উঠল বিদ্যুৎ। তিনি খাট থেকে নেমে এসে পদ্মার পাশে দাঁড়িয়ে বললেন, সেই মূর্তিটা কেমন জানো পদ্মা? এই যে, এসো, আয়নার সামনে দাঁড়াও, তোমাকে দেখিয়ে দিচ্ছি। পদ্মার কাঁধে হাত দিয়ে তিনি কয়েক মুহূর্ত দ্বিধা করলেন। পদ্মা কি চেঁচিয়ে উঠবে? কাঁধ থেকে হাত সরিয়ে দেবে? সেই রকম কিছুই হলো না। এই ঘরে একটা ড্রেসিং টেবিল আগে থেকেই রয়েছে। আয়নাটা পাড়াচটা হলেও পদ্মা তার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। বীরেন এবারে পদ্মার আঁচলটা ফেলে দিলেন বুক থেকে। পদ্মার স্তনদ্বয় ফরাসি শিল্পী রেনোয়ার নারীদের লজ্জা দেবে। বৃন্ত দুটি জীবন্ত হয়ে কাঁপছে। বীরেন পদ্মার কোমরে হাত দিয়ে বললেন, একটু মেকে দাঁড়াও তো, এই রকম। পদ্মা বাধ্য মেয়ের মতন তার নির্দেশ অনুসরণ করল। পদ্মার হাতে চায়ের কাপ, মনে করা যাক সেটাই একটা বাদ্যযন্ত্র।
ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়ানো পদ্মার দিকে বীরেন মুগ্ধভাবে তাকিয়ে রইলেন। এ যেন তার নিজেরই শিল্প সৃষ্টি। কোনারকে ওরা গিয়ে এর চেয়ে ভালো কিছু কি দেখতে পাবে? অমন সুরসুন্দরী মূর্তির এখন কি অবস্থা হয়েছে কে জানে। তিনি তাকালেন পদ্মার মুখের দিকে। হাসিটা তাকে শেখাতে হয়নি, ওটা শেখানো যায় না। পদ্মার ওষ্ঠে একটা তরল রহস্য যেন হাসি হয়ে ঝলসাচ্ছে। বীরেন চাইলেন সেই হাসিটুকু নিজের ওষ্ঠাধরে পান করতে। তারপরই তিনি অনুচ্চ স্বরে হেসে উঠলেন আবার। রাত পড়ে গেছে, সময়টা মন্দ কাটছে না। তিনি শুনতে পাচ্ছেন শালিকদের কিচিরমিচির, কোনো একটি ঘরের জানলার ক্যাঁচকোচ। তিনি খাটে শুয়ে আছেন, তার চোখের সামনে গতকালের খবরের কাগজটি মেলা। তিনি কিছুই পড়ছেন না এবং প্রথমবার বারান্দার রেলিংয়ের সামনে দাঁড়িয়ে উঁকি মারার পর তিনি আর কিছুই করেননি। শোনা যাচ্ছে থুপ থুপ শব্দ। ওই কাপড় কাচা মেয়েটিকে ডাকেননি একবারও, ওর মুখও তিনি দেখেননি এখনো। বীরেন ভাবলেন, এই ভালো, ওকে ডাকার কোনো মানে হয় না। হয়তো মেয়েটি একটি ঘাঘি ঝি। বীরেন চা আনতে বললে মুখ ঝামটা দিত, কিংবা পয়সার লোভে বীরেনের যে কোনো নির্দেশ মানতে রাজি হলেও খুব সম্ভবত ওর বয়সের গাছ পাথর নেই। ওর গায়ের ঘামে আষ্টে গন্ধ, ওর ঠোঁট দুটি অতিরিক্ত পুরু হওয়া খুবই স্বাভাবিক। ওর ভাষা সহ্য করা যেত কি? আর ওর হাসি, যারা 10-15 টাকার জন্য পরের বাড়িতে কাপড় কাচতে আসে তাদের হাসির মধ্যে আর যাই থাক কোনো রহস্য নেই। বীরেনের যদিও চা তেষ্টা পাচ্ছে, তবু তিনি একতলার মেয়েটিকে ডাকতে সাহস পেলেন না। তার সমস্ত রোমকূপ এখনও শিহরিত। খবরের কাগজটা মাটিতে ফেলে দিয়ে তিনি পাশ ফিরে শুয়ে দুহাতে ওকে আলিঙ্গনে জড়ালেন। তারপর সুরসুন্দরীর মুখচুম্বন করতে করতে হেলিয়ে পড়লেন তন্দ্রায়।